প্রতিষ্ঠিত দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিষ্ঠিত দল, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা শামসুজ্জামান সামু ভাইয়ের নির্বাচনী সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন, যার জন্য দীর্ঘক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। এই শীতের মাঝে এই মাঠে আপনারা কানায় কানায় পরিপূর্ণভাবে আমাদের মাঝে এসেছেন। সেই প্রিয় নেতা, আগামী দিনে রংপুর 3 আসনের কান্ডারি জননেতা শামসুজ্জামান সামু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সদর উপজেলা বিএনপি, বিশেষ করে রানা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা। আসলে আমাদের চাওয়া পাওয়া কি বলেন? কিছুক্ষণ আগে আপনার আজকের সভার সভাপতি এখানে বললেন যে আমাদের মূল চাওয়া হলো একটি খেলার মাঠ, আরেকটি কি ডিগ্রি কলেজ। আচ্ছা বলেন, এটি আসলে চাওয়া মানে এটি চাইতে হবে, আজকে এখানে বলতে হচ্ছে, এটি আশ্চর্যজনক ব্যাপার। প্রতিটি অঞ্চলে একটি করে খেলার মাঠ থাকবে, এটি একটি স্বাভাবিক অবস্থা। প্রতি ইউনিয়নে, প্রত্যেক এলাকায় একটি করে কলেজ, ডিগ্রি কলেজ থাকবে, একটি করে গভর্নমেন্ট স্কুল থাকবে, এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া। বাংলাদেশের শাসন ক্ষমতায় যত সংগঠন এসেছে, দল এসেছে, বাংলাদেশের 54 বছরে সবচেয়ে বেশি বার বাংলাদেশের শাসন ক্ষমতায় কারা ছিল বলেন? বিএনপি, ঠিক না? আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার মহান ঘোষক, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছেন পাক হানাদার বাহিনীর হাত থেকে, ঠিক কিনা? তারপরে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে 3 বছর শাসন করেছিল একটি দল। কোন দল বলেন? বাকশাল, আওয়ামী লীগ। পরবর্তীতে বাকশাল হয়েছে, তাই না? বাংলাদেশের শাসনভার নিয়ে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলার পরিবর্তে বাংলাদেশকে লুটপাট করেছিলেন এবং মানুষ হাহাকার করেছে, মানুষ এবং কুকুর দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করেছিল। মানুষ লঙ্গরখানা খুলে মানুষ খাবার খেয়ে জীবনযাপন করেছে, মানুষের মধ্যে হাহাকার ছিল মানুষ, এবং আমরা দেখেছি পশু একসঙ্গে খাবার খেয়েছে। এই চিত্র বাংলাদেশের মানুষ দেখেছে এবং পরবর্তীতে বাকশাল কায়েম করে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে নিয়েছিল সেই সময় সরকার। এই 3.5 বছর সরকারের পরে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল। আপনারা জানেন, অত্যন্ত অল্প সময় বাংলাদেশ শাসন ক্ষমতায় ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা এনে দিয়েছিলেন। আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশে সবুজ বিপ্লব ঘটেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত দিয়ে। উনি দেশ থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছেন, খাল খনন করে আমরা দেখেছি মানুষের মাঝে গিয়েছেন উনি, মা বোনদের উঠোনে গিয়েছেন, হেঁটে হেঁটে সারা বাংলাদেশ হেঁটে হেঁটে বেরিয়েছেন। প্রত্যেক উঠোনে গিয়ে মা বোনদেরকে বলেছেন যে মা, তোমার উঠোনে একটি সবজি চাষ করো, তোমার এই জায়গাটার মধ্যে তুমি একটি মুরগি পশুপালন করো, তাহলে তোমার অভাব দূর হবে। এবং এইভাবে ক্ষুদ্র প্রয়াস থেকে মানুষকে উদ্বুদ্ধ করতে করতে সারা বাংলাদেশে উনি খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা এনেছিলেন। আমাদের এক ফসল থেকে দুই ফসল, তিন ফসল হয়েছে, ইরি চাষের আবির্ভাব ঘটেছে। আমরা দেখেছি সেই সময় বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের উপযোগী খাদ্যগুলো বাংলাদেশে উনি নিয়ে এসেছেন। আজকে যে হল্যান্ডের আলু, এই আলু বাংলাদেশ থেকে, অন্য দেশ থেকে, হল্যান্ড থেকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে সবুজ শ্যামলে ভরপুর হয়ে উঠেছিল, সারা বাংলাদেশে আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছে। অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে খাদ্য স্বয়ং সম্পূর্ণতা নিয়ে এসেছেন, স্বনির্ভর বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলেছিলেন। আপনারা জানেন, বিদেশিদের কাছে আপোষ না করার কারণে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের দুর্ভাগ্যের বিষয়, অল্প সময়ের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আমরা দেখেছি সারা দেশের মানুষ সেদিন কেঁদেছে কেঁদেছে, সারা দেশের মানুষের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে এবং তার জানাজায় বাংলাদেশ দেখেছে ইতিহাস সৃষ্টি হয়েছিল। বাংলাদেশের মানুষ, সারা দেশের মানুষ গিয়ে তার জানাজায় অংশগ্রহণ করেছে, তার জন্য দোয়া কামনা করেছে। প্রিয় ভাইরা, এইরকম একটি শাসন আমল আমরা পেয়েছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। তারপরে বন্দুকের নলের মুখে আরেকটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে মাত্র তিনটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। একটি হলো আওয়ামী লীগ সরকার, একটি জাতীয় পার্টি সরকার, আর একটি হলো বিএনপি সরকার। এই তিন দলেই তো শাসন কায়েম করেছে, করেছিল না? তিন দল, তিনটি দলেই বাংলাদেশের শাসন ভারী ছিল, শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল। এই তিন দলের মধ্যে আমরা দেখেছি যে সেই বাকশালী শাসন অবসানের পরে 24 বছর পরে আবারও বাংলাদেশে আওয়ামী লীগের শেখ হাসিনার সরকার এসেছিল। এবং বিগত দিনগুলোতে, বিগত 15 বছর আমরা আপনাদের সামনে আসতে পারিনি। বাংলাদেশে নির্বাচনের কোনো ব্যবস্থা ছিল না। বাংলাদেশকে নির্বাচনে পাঠিয়ে দিয়েছিল এই তৎকালীন ফ্যাসিস্ট সরকার। এটি আপনাদের মনে আছে। আমরা 5 বছর আগেও এই ধরনের কোনো নির্বাচনী সভা সমাবেশ করতে পারিনি। আমরা মানুষের অধিকার আদায়ের জন্য মানুষের মাঝে যেতে পারিনি। যে আমরা দেখেছি যে 2014 সালে ভোটার নির্বাচন বাংলাদেশে হয়েছে, 5 বছর সালে 18 সালে দিনের ভোট রাতে হয়েছে, আমিন নির্বাচন হয়েছে 24 সালে। এগুলো আপনারা জানেন, আমি ব্যাখ্যা দিয়ে বলতে চাই না।
অল্প কিছুদিন আগে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এইভাবে ধ্বংস করে দিয়েছে। শুধু জাতীয় নির্বাচন নয়, উপজেলা পরিষদের নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, এমনকি স্কুল কলেজের গভর্নিং বডির নির্বাচনগুলো সঠিকভাবে করতে দেওয়া হয়নি। হাট বাজারের সভা সমিতিগুলো কিভাবে দখলদারিত্ব সৃষ্টি করেছে, প্রতিটি জায়গায় নির্বাচনের ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। প্রিয় ভাই বোনেরা, এটি বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ প্রত্যক্ষ করেছে। আমরা এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মী হত্যা নির্যাতনের শিকার হয়েছে, অনেক নেতাকর্মী, শত শত নেতাকর্মী গুমের শিকার হয়েছে। অত্যন্ত ভয়ঙ্কর একটি শব্দ গুম। যে ফ্যামিলির মধ্যে কেউ গুম হয়, সেই জানে যে গুম শব্দটি কতটি ভয়ঙ্কর। এই প্রিয় মানুষটি, পরিবারের প্রিয় মানুষটি বেঁচে আছে কি মরে গেছে তারা জানে না। তার জন্য রাব্বুল আলামিনের কাছে তারা দোয়াও করতে পারে না যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, কিংবা তাকে সুস্থ থাকলে তাকে তার জন্য দোয়া করবে যে সে যেন সুস্থ থাকে, এই দোয়াটিও করতে পারে না। ফিরে আসার জন্য দোয়া করে শুধু। সে কি নির্মম পরিহাস, কি নির্মম অবস্থায় বাংলাদেশের হাজার হাজার পরিবার এই ভুক্তভোগী হয়েছে, এটি আপনারা জানেন। অনেক ত্যাগের বিনিময়ে সর্বোপরি 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা দেখেছেন যে আমাদের শিশু কিশোররা কিভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, এবং ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এবং শুধু বিতাড়িত হয়নি, সেই সময় তাদের আওয়ামী লীগের নেতাকর্মী সহ সরকারি মদতে বাংলাদেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দিয়ে বাংলাদেশকে আজকে সম্পদের শূন্যতা বিরাজ করছে, বাংলাদেশকে দেউলিয়া রাষ্ট্রে পরিণত করেছে, বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে। প্রিয় ভাই বোনেরা, তাই বলতে চাই, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা এই দিনটি পেয়েছি। আগামী 12 তারিখ যে দিনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশের মানুষের অধিকার ফিরে এসেছে, বাংলাদেশের মানুষ জনগণের তাদের নিজের সরকার প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়েছে। এই সুযোগ এমনিতে আসেনি, এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। তাদের যে চাহিদা, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে প্রত্যাশা ছিল শহীদদের, সেই প্রত্যাশা আমাদের পূরণ করতে হবে। তাদের চাওয়া পাওয়া ছিল বাংলাদেশ স্বাধীন গণতান্ত্রিক দেশ হবে, বাংলাদেশের মানুষের অধিকার বাস্তবায়িত হবে। বাংলাদেশের যেভাবে এই আজকের সভাপতি বলেছে যে আমরা একটি খেলার মাঠ চাই, শিক্ষার জন্য আমরা একটি স্কুল চাই, একটি কলেজ চাই, এই চাওয়া পাওয়া হলো ন্যায্য অধিকার, এটি চাওয়ার কথা নয়। কিন্তু বাংলাদেশের দুঃশাসনের কারণে এগুলো বাস্তবায়ন হতে পারেনি। আমরা দেখেছি যে বিগত দিনে যতবারই নিরপেক্ষ সরকার গঠিত হয়েছে, নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে বাংলাদেশে, ততবারই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করেছে। প্রিয় ভাই বোনেরা, বিজয়ী করেছে না? ইতিপূর্বে আপনারা দেখেছেন তত্ত্বাবধায়ক সরকারের যে নির্বাচনগুলো, সেই নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছেন এবং সেই সময় অনেকে সহযোগী ছিলেন। এখানে রানা বলেছে যে আজকে বাংলাদেশের দুটি দল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। কিছু দল ছিল আওয়ামী লীগের সঙ্গে জোটভুক্ত থাকতো, আর কিছু দল বিএনপির সঙ্গে জোটভুক্ত থাকতো। আজকে আওয়ামী লীগ সহ তাদের দলগুলো কেউ জেলে আছে, কেউ পালিয়ে গিয়েছে, বাংলাদেশে তাদের অবস্থান নেই। আর একটি দল বাংলাদেশে আছে, বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সকল সময় যে কাজ করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশকে বিনির্মাণ করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, একইভাবে আমরা মনে করি আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের কাণ্ডারি হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন। বাংলাদেশের অভিভাবকত্ব গ্রহণ করে এই বাংলাদেশকে আবারও উনি সেই সোনার বাংলা রূপান্তরিত করবে, স্বনির্ভর বাংলাদেশে পরিণত করবে। এটি আসলে সময়ের অপেক্ষা মাত্র। এটি 12 তারিখে আপনাদের ভোটের মাধ্যমে সেটি বাস্তবায়িত হবে, এই প্রত্যাশা আশা রাখি। এই জন্য যে কাজটি করতে হবে, যে দলগুলো আওয়ামী লীগের সঙ্গে ছিল তারা পালিয়ে গিয়েছে, আর বিএনপির সঙ্গে দু একটি দল ছিল আপনারা জানেন, তার মধ্যে অন্যতম জামাত ইসলামী বাংলাদেশ। আগে তো জামাত ইসলামী বাংলাদেশেই বলতো, কারণ জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী ভারত, জামাত ইসলামী মালদ্বীপ, মালয়েশিয়া, এইরকম শাখা থাকে পৃথিবীর বুকে সব দেশে জামাত ইসলামের শাখা আছে। এইভাবেই তারা প্রতিষ্ঠিত ছিল বাংলাদেশেও। কারণ 1971 সালে জামাতে ইসলাম বাংলাদেশকে স্বাধীনতা চায়নি, তারা স্বাধীনতার বিরোধিতা করেছে। এই ইতিহাস আপনাদের জানা, আমি ব্যাখ্যা দিয়ে বলতে চাই না। সেই সময় পাক হানাদার বাহিনীদের সহযোগী হিসাবে বাংলাদেশ জামাতে ইসলাম ছিল। আমাদের মা বোনদেরকে দেখিয়ে দিত, তাদের সম্ভ্রমহানি হয়েছে 2 লক্ষ মা বোনের, এবং মুক্তি বাহিনীর বাড়িতে দেখে দিয়ে বুদ্ধিজীবী সহ মুক্তি বাহিনীদেরকে হত্যা করছে পাক বাহিনী, তাদের সহযোগিতায় তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। এটি তো সত্য, এই ইতিহাস বিকৃত করার কোনো অবকাশ নেই। তাদের নেতা এখন ভুলিয়ে ভালিয়ে ভিন্ন কথা বলার চেষ্টা করে। কিছুদিন আগে আমরা শুনেছি তাদের আমির বলেছে যে বাংলাদেশে নাকি প্রথম স্বাধীনতার ঘোষক ছিলেন, তাদের সঙ্গে ইদানিং জোটবদ্ধ হয়েছে একটি দল। জানেন তো, অনেকে নামও জানে না দলটি, কিন্তু হয়তো সেই নেতার নাম জানেন, অলি আহমেদ। উনি বলে অলি আহমেদ নাকি ঘোষণা দিয়েছে, উনি নাকি রিভলভ করেছিলেন সেই সময় প্রথম। অথচ অলি আহমেদ স্বয়ং বলেন অলি আহমেদের উক্তি আমরা দেখেছি, উনি বলেছেন যে না, আমি জিয়াউর রহমানের পাশে ছিলাম, জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, এটি আর কারো সাক্ষী দিতে হবে না, আমি সবচেয়ে বড় সাক্ষী যে জিয়া রহমান এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মহান ঘোষক। এটি তো খুবই সত্য কথা। এইভাবে মিথ্যা সাথী করে বাংলাদেশের মানুষকে প্রতারিত করার চেষ্টা করছে, প্রিয় ভাইয়েরা। তাই বলতে চাই, এই জামাতে ইসলাম বাংলাদেশ পরবর্তীতে যখন তাদের রেজিস্ট্রেশন বাতিল হচ্ছিল, তারা রেজিস্ট্রেশন পায়নি, এরকম অবস্থায় বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে একসময় ধানের শীষের মনোনয়ন নিয়ে, ধানের শীষের মার্কা নিয়ে তারা নির্বাচন করেছে। এই ইতিহাসও তাদের আছে। এইভাবে বিএনপির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থেকে বিএনপির কোলে পিঠে মানুষ হয়েছে এই জামাতে ইসলাম। আজকে তারা ছোবল মারতে চায়, আজকে তারা বলে তারা নাকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশকে স্বনির্ভর জাতিতে পরিণত করবে, বাংলাদেশকে প্রতিষ্ঠিত করবে বিশ্বের বুকে। এইভাবে কোলে পিঠে মানুষ হয়ে আজকে যারা ছোবল দিতে চায়, তাদেরকে কি বলে ভাইয়েরা? গ্রামে গঞ্জে অনেকে বলে, কি বলে বলেন? তাদেরকে মোনাফেক বলে, কেউ বলে কাল সাপ। কোলে পিঠে মানুষ করলে অভ্যাস যায় না, ছোবল মারতেই চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। পরবর্তীতে রেজিস্ট্রেশন যখন বাতিল হয় যে বাংলাদেশকে স্বীকার করতে হবে, জামাতে ইসলাম যদি বাংলাদেশকে স্বীকার না করে তাহলে তাদের রেজিস্ট্রেশন থাকবে না দলীয়। তারপরে আমরা দেখেছি 17 সালের দিকে কিংবা 21 সালের দিকে নামটি সামনে এনেছে বাংলাদেশে। কারণ দলের সামনে আসলে সবসময় দেশের নাম থাকে, আগে দেশ তারপরে দল। কিন্তু সেই দলটি দেশকে মানত না বলে তাদের দলের নাম আগে বলতো জামাত ইসলামী বাংলাদেশ, অথচ অন্যান্য সব দলের নাম আপনারা জানেন। বাংলাদেশ আওয়ামী লীগ আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, বাংলাদেশ জাতীয় পার্টি আছে, সব দলের সামনে বাংলাদেশ আছে, জামাত ইসলামের ছিল না ভাইরা। পরবর্তীতে তারা এই রেজিস্ট্রেশন বাতিল হওয়ার পরে বাংলাদেশ স্বীকার করতে বাধ্য হয়েছে এবং এখন তারা বলে বাংলাদেশ জামাতে ইসলাম। আগে এইভাবে নাম ছিল না। যে দলটি দেশকে মানতে চায় না, তারা নতুন ভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা জানি এই বাংলাদেশকে দাসত্বের হাতে তুলে দিতে চায়, বিদেশিদের মদদে বাংলাদেশকে দাসত্বের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। এই অবস্থা নিয়ে যেতে দেওয়া যাবে না। আজকে ইসলামের মূল্যবোধের কথা বলে ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্তি করছে। আজকে তাদের দলে একজন হিন্দুকে মনোনয়ন দিয়ে তারা কোরআনের আইন এবং ইসলামের শাসন কায়েম করতে চায়। একজন হিন্দু সব আমরা জানি মুসলমান ধর্মে সে দাঁড়াতেই পারে। আমাদের দলে অনেক হিন্দু ভাই আছে যারা মনোনয়ন পেয়েছে, কিন্তু তারা নাফরমানি করেনি, তারা বেইমানি করেনি, তারা জাতিকে বুঝাতে চায়নি যে আমরা তার মাধ্যমে কোরআনের আইন কায়েম করব। একজন শিরিক যে করে ধর্মীয় মতে আমাদের, তাকে দিয়ে কোরআনের শাসন কায়েম করতে চায়। এইভাবে বিভ্রান্ত সৃষ্টি করে, হম্বি দম্বি করে, ভয় ভীতি সঞ্চার করে নির্বাচন ব্যবস্থার ব্যাঘাত ঘটাতে চায়। 12 তারিখে তাই আপনাদের সকাল সকাল নির্বাচনের মাঠে যেতে হবে। আজকে প্রতিটি কেন্দ্রে আগে গিয়ে নামাজ পড়ে তারা আপনারা হাজির হবেন, যাতে এই চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা কোনো প্রকার ষড়যন্ত্র করতে না পারে। প্রথমে লাইনে দাঁড়িয়ে আপনারা ভোট দেবেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, তা নাহলে তাদের ষড়যন্ত্রের শিকার হলেও হতে পারে। এজন্য প্রতিটি ভোটারকে, ধানের শীষে প্রতিটি ভোটারকে সজাগ থাকতে হবে, যাতে তাদের মূল্যবান ভোটটি নস্যাৎ করতে না পারে। প্রিয় ভাইয়েরা, এইভাবে আমরা যদি কাজ করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী দিনে 12 তারিখে সুষ্ঠু ভোট যদি অনুষ্ঠিত হয়, আর কোন দলের অবস্থান থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল এবং আমাদের শামসুজ্জামান সামু ভাইয়ের দলেই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এর ব্যত্যয় ঘটবে না। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আরেকটি পার্টি আছে এখানে, কি পার্টি বলেন? যে সব সময় দোসর হিসাবে ছিল, রানা বলল না, ঠ্যাস হিসাবে কোন দল নির্বাচনে যায়নি। 14 সালে আওয়ামী লীগকে জায়েজ করার জন্য জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল, 18 সালে অংশগ্রহণ করেছে, 24 সালে সব দল বয়কট করেছে, কিন্তু জাতীয় পার্টি অংশগ্রহণ করে তাদেরকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। আওয়ামী লীগ যেমন বাতিলের খাতায় গিয়েছে, জাতীয় পার্টি দোদুল্যমান অবস্থায় আছে, তাদের কোনো মূল্য নেই। এই 1.5 বছরে আপনারা দেখেছেন যে জুলাই সনদের জন্য জাতীয় পার্টিকে ডাকা হয়নি, নির্বাচন কমিশন থেকেও তাদের ডাকা হয়নি, কোন রকম অবস্থায় আছে, টলমলে অবস্থা, কখন পড়ে যায়। কিন্তু এই দলটির পিছনে আমরা আমাদের আবেগকে তাড়িত করে আমাদের সেই ভালো মানুষগুলো, আমরা যারা এই অঞ্চলের মানুষ, সহজ সরল মানুষ, আমাদের আবেগকে তারা কিডন্যাপ করেছে, আগে আবেগকে প্রতারিত করে বারবার নির্বাচিত হয়েছে। তারা নিজেরা ছয়টি একই পরিবারের ছয়জন নির্বাচিত হয়েছে, আপনারা জানেন। এরশাদ সাহেব হয়েছে, তার সহধর্মিণী রওশন এরশাদ হয়েছে, তার আরেক ভাই লালু ইন্তেকাল করেছেন, উনি হয়েছে, তার ছেলে সাদ এরশাদ হয়েছে, তার ভাতিজা আসিফ শাহরিয়ার হয়েছে, এবং পরবর্তীতে জিএম কাদের তো হচ্ছে। এইভাবে একটা পরিবারের কতজন এমপি হতে পারে? ছয়জন হয়েছে, আমার মনে আর কোনো সদস্য নেই। এইভাবে তারা নিজেরা সমৃদ্ধ হয়েছে, নিজেরা সম্পদশালী হয়েছে, আর এই অঞ্চলের মানুষকে ধোকা দিয়েছে, প্রতারিত করেছে, আমাদের ভোট নিয়ে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের কাছে। এখন তো সেই দোসরও নাই, আওয়ামী লীগও পালিয়ে গিয়েছে। এখন ভোট নিয়ে কাকে দিবে? এই ভোটের কোনো মূল্য থাকবে না, এই ভোট নষ্ট হয়ে যাবে। তাই বলতে চাই প্রিয় ভাইরা, আপনারা এদের থেকে সজাগ থাকবেন। একমাত্র পথ, একমাত্র দেশপ্রেমিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাগ্য, বাংলাদেশের হাতে ভাগ্যের পরিবর্তন ইনশাল্লাহ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী দিনে আমাদের প্রিয় নেতা, যে ছাত্র জীবন থেকে আজ অবধি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যার জীবন গিয়েছে, যিনি মাটি মানুষের রাজনীতি করেছেন, সব সময় সামাজিক আন্দোলন, এমন কোন আন্দোলন নেই, রাজনৈতিক আন্দোলন নেই, বারবার কারাবরণ করেছেন। এই প্রিয় মানুষটিকে যদি আমরা এই অঞ্চলে নির্বাচিত করতে পারি, প্রতিনিধি নিযুক্ত করতে পারি, আমাদের দুঃখ দুর্দশা বুঝবে, এই অঞ্চলে কি প্রয়োজন, কি চাহিদা তা বাস্তবায়িত করতে পারবে। তাই বলতে চাই, সব কিছু ঝেড়ে ফেলে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের মনোনীত শামসুজ্জামান সামু ভাইকে আগামী 12 তারিখে ভোট দিয়ে বিজয়ী করে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুন। জননেতা তারেক রহমান জিন্দাবাদ। আমাদের আগামী দিনের কান্ডারি জননেতা শামসুজ্জামান সামু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? মঞ্চে উপস্থিত আছেন জিয়া মঞ্চের রংপুর বিভাগীয়।